আজকে চার মাস চলে আসছে, আমরা এখনো গণভোট আগে হবে কি পরে হবে এটা ডিসাইড করতে পারিনি। তার মানে হচ্ছে যে ভোটারকে নির্বাচনমুখী করার জন্য একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা, সেটা এখনো একটা আর্মি কু হবে নাকি কথা আসতেছে। এখনো কথা আসতেছে যে জামাতের নায়েব আমিরের যে কথাগুলো বললেন কি তাওয়া গরম করবেন ইত্যাদি ইত্যাদি। তার মানে they are hinting that there will be more instability, and more instability এটা কি will lead to non election কিনা আমরা জানি না, উনি এটা হিন্ট করেছেন কিনা সেটা আমি জানি না। কিন্তু একটা নির্বাচনের এত বড় একটা আন্দোলনের পর একটা প্রত্যাশিত নির্বাচনের চার মাস আগে এই ধরনের একটা পরিস্থিতি হওয়ার কথা ছিল না। আমি এই জায়গাটাতে আসতে চাচ্ছি যে একটা যখন নির্বাচনের পরিস্থিতি তৈরি হয় তখন আপনিও আমার সাথে এই প্রশ্ন করবেন না, আমাকে প্রশ্ন করবেন যে জিয়া ভাই আপনি কোন দলে ভোট দিবেন, জিয়া ভাই কার ম্যানিফেস্টো আপনার পছন্দ, হ্যাঁ।
হুম হুম কেমন? হুম
অ্যান্ড then আমার যে আমাদের আজকে যে আলোচনাটা হচ্ছে এখানে তো পঞ্চাশ জন বিশ জন পঞ্চাশ জন যাই দেখছে, দে are getting educated. কিন্তু আমরা কি কথা বলছি?
হুম হুম
আমরা সংকট নিয়ে কথা বলছি, বিরোধ নিয়ে কথা বলছি, যে জিনিসগুলো রিজলভ হয়নি সেগুলো নিয়ে কথা বলছি। সো এটা কমপ্লিট না, আমি বলবো আমাদের সরকারের ফেলার যে আজকে ঐক্যমত কমিশনেরও ফেলার, আমি বলবো যে আজকে চার মাস বোধহয় আছে না নির্বাচনের আগে।
হুম
সো আমরা এখনো নির্বাচনে কোন দলের কি ম্যানিফেস্টো, কে কি দেবে, এটা নিয়ে আমরা কথা বলার জায়গায় পৌঁছাইনি। আমি ভোটার এডুকেশন কি এই জায়গা থেকেই দেখি যে পাবলিক ডিসকোর্সে যখন নির্বাচনমুখী কথা আসবে পাবলিক এডুকেটেড হবে।
হুম হুম।